বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, আজকে তিতানের একটা বিশেষ মুহূর্ত, সেটাকে তোমাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। তাই এটা হয়তো বুঝো না যে এটা কোনো আমি নাটক করছি, বাট আমি এটা বলেছি যে আমি এইভাবেই ভিডিওটা করব, তো আমি সেইভাবেই ভিডিওটা করছি। তোমরা প্লিজ একটু সাথে থেকো।
মামা মামা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
চলো দেখাচ্ছি, আসো।
কি সারপ্রাইজ আছে বল?
এই দেখো,
কি রে ভিতরে? উমা, এটা কি?
এটা হচ্ছে গোল্ড মেডেল।
গোল্ড মেডেল? কিসের পেয়েছো বাবা গোল্ড মেডেল?
হ্যাঁ, আঁকাতে
না, পরে দেখবি, দাঁড়া, এখন দেখানো যাবে না, সারপ্রাইজ।
এখন দেখানো যাবে না।
এটা আমার কাছেও সারপ্রাইজ ছিল, আমি এসে দেখেছি, সেই জন্য ওকে বললাম যে আমি ঠিক আছে, আমি একটা ভিডিও করব যখন, তখন আমি এইভাবেই দেখতে চাইছি কিসের জন্য, এবার আমি জানবো।
কেমন হয়েছে?
তখন আমি জাস্ট জেনেছি, কিন্তু খুব খুশি হয়েছিলাম। কেন হলো এটা আমি জানি না।
আঁকাতে আঁকাতে
হুম, কিন্তু কি জন্য, সেই আঁকাটা কোথায়, কি আঁকা হয়েছে?
আমাদের ওখানেতে একটা আঁকিয়েছে পেজের মধ্যে, পেজের মধ্যে, ওই পেজেতে।
ও আচ্ছা,
কি ফার্স্ট হয়েছিস?
ফার্স্ট না হোক কিছু একটা তো হয়েছে।
কি হয়েছে সেটা তো বুঝলাম না।